একজনের সুন্দর দেখে আপনি কি দোয়া পড়বেন? মাশাআল্লাহ না? এটা আন্তর্জাতিক মানের 3 নাম্বার ভুল, এটা মিথ্যা কথা, এরকম কোনো দলিলই নেই। ফেসবুকের মধ্যে পোস্ট দেয় আর কিছু ফেসবুকার বলে মাশাআল্লাহ হ্যাপি লাগছে হুজুর আপনাকে। মূর্খ, দোয়া করতেও জানে না। আমি নিজেকে নিজের জন্য বলবো মাশাআল্লাহ, কিন্তু অন্য যদি কেউ দেখে আমাকে সে বলবে বারাকাল্লাহ। কি বলবে? এই প্রমাণে কোরআনের সূরা মায়েদার সূরা আল কাহাফের 39 নম্বর আয়াতে দুই ব্যক্তির উপমা দিয়েছেন আল্লাহ, মাশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দিয়ে আল্লাহ আলোচনা করেছেন সেখানে। আমাদের এইখানে দানকারীদের হাতে দান দিলে কি দোয়া পড়ে? আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এবার আমি একটু বড় হুজুরের ভঙ্গিতে বলছি, ও বড় হুজুর, শরিয়ত কোন হাওয়াই লাড্ডু নয়, ইচ্ছা মতো খাবে। আমি বড় হুজুরের মাদ্রাসায় 4 দিন আগে প্রোগ্রাম করে এসেছি। বড় হুজুরকে বলেছি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। 47,000 হাদিসের কিতাব সার্চ করেও, 19 জন মাদানীকে টেলিফোন করেও, এক মাস সময় নিয়েও, সৌদি আরবের লাজনাত দায়মায় ফতোয়া দিয়েও এই দুয়ার দলিল আমি একটা জাল হাদিসও পাইনি। এটা গুরুত্বপূর্ণ, কারণ এই আলোচনা করার জন্য এই পর্যন্ত আসছি। আমি খুব দেখতে পেলাম এখানে এখানে কোরআন তেলাওয়াত করছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিচ থেকে সবাই কি বলছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাদিস উল্টে দিয়েছেন আপনারা। নবীজি কি বলেছেন? ইদা সাইদনা কাব্বারনা ওয়া ইদা নাযালনা সাব্বিহনা। যখন নিচ থেকে উপরে উঠবে কি বলবে? হ্যাঁ, আর যখন উপর থেকে নিচে নামবে কি বলবে? কাজেই তেলাওয়াত সুন্দর, মারহাবান, ঠিক আছে। কি দোয়া পড়বেন বলেন? একজনের সুন্দর দেখে আপনি কি দোয়া পড়বেন? মাশাআল্লাহ না? এটা আন্তর্জাতিক মানের 3 নাম্বার ভুল, এটা মিথ্যা কথা, এরকম কোনো দলিলই নেই। ফেসবুকের মধ্যে পোস্ট দেয় আর কিছু ফেসবুকার বলে মাশাআল্লাহ হ্যাপি লাগছে হুজুর আপনাকে। মূর্খ, দোয়া করতেও জানে না। আমি নিজেকে নিজের জন্য বলবো মাশাআল্লাহ, কিন্তু অন্য যদি কেউ দেখে আমাকে সে বলবে বারাকাল্লাহ। কি বলবে? এই প্রমাণে কোরআনের সূরা মায়েদার সূরা আল কাহাফের 39 নম্বর আয়াতে দুই ব্যক্তির উপমা দিয়েছেন আল্লাহ, মাশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দিয়ে আল্লাহ আলোচনা করেছেন সেখানে। মাশাআল্লাহ আপনি নিজে নিজে বলবেন, কিন্তু অন্যরা আপনার সৌন্দর্য দেখে কি বলবে? এখন কোন মজলিসে থাকলে বরকতময় হতে হলে আপনি কি বলা উচিত? যেন আল্লাহ ওই হাফিজদের কণ্ঠকে আরো সাউত, লেহানকে আরো মিঠা বানায় দেন। বলতে হবে বারাকাল্লাহ লাকা ফি আহলিকা ওয়া মালিকা। কিন্তু তার পরিবর্তে আপনারা কি করেছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারণ বিদাত করতে মজা লাগে, বিদাত করতে ভালো লাগে, বিদাত তো গিবাতে পরিণত হয়েছে। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। হুজুর এত বেদাত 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 কোয়েন না, সুন্নত সুন্নত কবুল, সুন্নতের বাইরে আপনি বেদাত।
কারণ আপনি কোনো আমল করেন। আরেকটা সংশোধন করে দেই আপনাদেরকে, শেষ আলোচনা। আমাদের এইখানে দানকারীদের হাতে দান দিলে কি দোয়া পড়ে? আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এবার আমি একটু বড় হুজুরের ভঙ্গিতে বলছি, ও বড় হুজুর, শরিয়াত কোন হাওয়ায় লাড্ডু নয়, ইচ্ছা মতো খাবে। আমি বড় হুজুরের মাদ্রাসায় 4 দিন আগে প্রোগ্রাম করে এসেছি। বড় হুজুরকে বলেছি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। 47,000 হাদিসের কিতাব সার্চ করেও, 19 জন মাদানীকে টেলিফোন করেও, এক মাস সময় নিয়েও, সৌদি আরবের লাজনাত দায়মায় ফতোয়া দিয়েও এই দুয়ার দলিল আমি একটা জাল হাদিসেও পাই নাই। কি হাদিসে পাই নাই? অথচ চলছে, বক্তারা দান দিচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বলে কিনা বলেন? চ্যালেঞ্জ। আমি জাকারিয়া স্যারকে বলছি, তাহলে এটাকে আমি ভিডিও বানাতে পারি কি? অবশ্যই, আলবাত জরুর বানান আপনি। বানায় ছেড়ে দিয়েছি, অনেকে জেনে গিয়েছেন। কেন? লা হাওলা ওয়ালা আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, এটা বলা জায়েজ, এটা সুন্নত মনে করলে বিদআতের গুনাহ হবে। কারণ কোন জিনিসের সুন্নত সাবিত করতে গেলে কি দরকার? দলিল দরকার। তাহলে বুখারীর 2049 নম্বর হাদিস খোলেন, আনাস বিন মালিক বলেন, নবীজির হাতে কেউ দান দিলে তিনি বলতেন বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। হাদিস তো সহিহ, দলিল তো সহিহ, কিন্তু কেউ যদি এটা বলে সে সহিহ বলে নাই। ঠিক না ঠিক? আমরা ধরে নিব এটা ওই আমার বড় হুজুর উস্তাদ তার ইজতিহাদি খতা, অর্থাৎ গবেষণা করতে যেয়ে ত্রুটি করেছেন। অন্তত তার এই কথাটা ওই মারহাবা মারহাবা মারহাবা, তার থেকে আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই ভালো, কিন্তু তার থেকে এই দোয়া ভালো যেই দোয়াটা এই মাত্র পাঠ করেছি। ঠিক না ঠিক? আহলে হাদিসরা জায়েজের পিছনে ছোটে না, তাহলে কি না জায়েজের পিছনে ছোটে? আহলে হাদিসরা সুন্নতের পিছনে ছোটে ভাই, এটা স্লোগান। তারাবি 20 রাকাত জায়েজ, 8 রাকাত সুন্নত, ঈদের তাকবীর 6 12 রাকাত জায়েজ, 6 রাকাত সুন্নত। আমরা সুন্নতের পিছনে ছুটি, জায়েজের পিছনে নয়। এই জন্যই তো আমরা আহলে হাদিস। আস্তে আমিন বলা জায়েজ, জোরে আমিন বলা সুন্নত। কথাকে বুঝতে পেরেছেন কিনা? আহলে হাদিস কিসের পেছনে ছোটে? তারাকতাকুম আলাল বাইদাই কালাইলুহা কানাহারিহা। রাসূল বলেছেন সুন্নত হলো ডিমের মতন উজ্জ্বল, রাতেও উজ্জ্বল দিনেও উজ্জ্বল। এজন্য আমরা এই সমস্ত বিদআত থেকে নিজেকে হেফাজত করি। আর আরেকটি হলো, আপনারা আমাকে 10 কেজি দুধ খেতে দিয়েছেন, কিন্তু একটু একটা ছোট বাচ্চা শয়তানি করে একটু গোবর ফেলে দিয়েছে, তা কয় কেজি দুধ খেতে পারবো আমি? হ্যাঁ, এত সুন্দর কোরআন তেলাওয়াতের পরে সাদাকাল্লাহুল আযীম, কি কি আছে না? আমি ওই ভাইকে বলছি, রসুল কোনো বৈঠকে ভঙ্গে, যে কোনো বৈঠক, কোরআনের বৈঠক হোক, হাদিসের বৈঠক হোক, কোনো দিনই বৈঠক হোক, রসুল কি দোয়া পড়তেন? সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কথা কি বুঝতে পেরেছেন কিনা? তো আল্লাহ তাআলা এই 6টি পয়েন্টের উপরে বিদআত থেকে আমাদের মুক্ত থাকার চেষ্টা করুন, বলেন আমিন। কারণ এই জিনিসগুলো নতুন মনে হয়েছে তাই আপনাদেরকে বললাম। এবার একটি প্রশ্ন এসেছে, ফতোয়ার উত্তর দিই। 3 রাকাত নামাজে যদি কেউ ভুলে 4 রাকাত পড়ে ফেলে, তাই না,
4 রাকাত পড়ে সালাম ফিরাই দিয়েছি।
সালাম ফিরিয়ে দিলে এটা পরবর্তীতে আবার সে 1 রাকাত পড়ে সেজদায় সাহু করে সালাতকে শেষ করবে। কথা কি বুঝতে পেরেছেন কিনা? 1 রাকাত পড়ে আবার কি করবে? সেজদায় সাহু পড়ে শেষ করে ফেলবে। এটাই লিখেছেন ইমাম শওকানি তার নাইলুল আওতারের কিতাবুস সালাত অধ্যায়। একটু প্রসঙ্গে ক্রমে বলে নেই, আপনারা সালাতুর রাসূল একটা বই পড়ছেন, আসাদুল্লাহ গালিব স্যারের পড়ছেন না? এই বইটা হলো নায়ালুল আওতারের পুরাপুরি ফটোকপি। ইমাম শওকানির সালাতের পদ্ধতির বইটা যে লিখছে স্যার, ওইটাকে সুন্দরভাবে সাজাইছেন, আলহামদুলিল্লাহ বলে।
ওস্তাদ, এটা তো কম না, বেশি যদি 4 রাকাত 5 রাকাত পড়ে সালাম,
একই, বেশি করলেও এইরকম, কম করলেও এরকম। যদি বেশি করে তাহলে সে সেজদা আদায় করবে, আর কম করলে যেটুকু সে ছুটে গেছে ওইটুকু আদায় করে তারপর তিনি সেজদা সাহু করবে।
এখন 5 রাকাত পড়ে সালাম ফিরাই ফেলেছি, এই 5
তাহলে ওই 5 রাকাত পরেও যদি সে সালাম ফিরে সেজদায় সাহু করবে 1 রাকাত, কারণ এটা তার ভুলের জন্য কাফফারা।
এক রাকাত পড়তে হবে।
1 রাকাত তার নফল হবে এবং এটা তার ভুলের জন্য কি কাফফারা। 1 রাকাত কি হয়ে যাবে?
নফল হয়ে যাবে।
নফল হবে, আর ভুলের জন্য কি হবে? কাফফারা হবে। এই যে ভুল যে করে বেশি পড়লো, এই ভুলের জন্য কাফফারা।
আর যদি সিজদা আপনি 2টা জায়গায় 3টা দেই,
সেজদা যদি দুইটার জায়গায় তিনটা দেওয়া হয় তাহলে তো অবশ্যই সালাম ফেরানোর পরও যদি এমনটা করে, এখানে দুই রকম ফতোয়া রয়েছে, কথা বুঝতে পেরেছেন কিনা?
সালাম ফিরাই।
আমার মতে, আমার গবেষণায় এই সালাতকে দোহরাই আদায় করতে হবে যদি সেজদা দুইটার জায়গায় তিনটা দিয়ে দেয়। কথা কি বুঝতে পেরেছেন কিনা? আমার গবেষণা মতে, কারণ সেজদা করা ফরজ, এটা নামাজের রোকন ছুটে গেছে। এখন বাকি রইল ফতোয়াতে গবেষণায় ভুল থাকতে পারে, যদি এর বিপরীতে কোনো দলিল থাকে আমি অবশ্যই সেটা মাথা পেতে নিব। আমার কথাই চূড়ান্ত, ইহা আমি বলছি না, রসুলের কথাই চূড়ান্ত, ইহাই আমি বলিয়াছি।
বৈঠকি দান সাদকা জায়েজ।
আসলে বৈঠকি দান সাদকা তো এখন কোন উদ্দেশ্যে বৈঠক করা হয় সেটা বলা উদ্দেশ্য। আমার যতটুকু জানা আছে আম এবং খাস, আমভাবে বৈঠকি দান আপনি করতে পারেন, কিন্তু দানের উদ্দেশ্য কি? কি উদ্দেশ্য?
মসজিদের জন্য।
মসজিদ মাদ্রাসার জন্য আপনি করতে পারেন, কিন্তু মসজিদের জন্য হবে ওই রকম দানগুলো যে দানগুলোর সাথে কোনো সাদাকা জড়িয়ে নেই। কথা কি বুঝতে পেরেছেন কিনা? সাদকা আপনি মসজিদে করবেন না, সাদকা আপনি মাদ্রাসার গোরাবা ফান্ডে করতে পারেন। আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন। বেলা কিন্তু 12:30 বাজায় ফেলছেন, ফজরের নামাজ কাজা হয়ে যাবে, তাহলে কিন্তু ওয়াজ করে আমি আসামি হয়ে যাব, ঠিক না বেটি? জি, অনেক ওয়াজ করলাম, মেলা বক্তব্য দিলাম, ঠিক না? আল্লাহ আমাদের ইলমকে আমলে বারকা দান করুন, আমিন।